রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমার তিনটা ভাই আসছে, তিনটা ভাই হচ্ছে প্রবাসী সিটিজেন। আমার এক ভাই আসছে। ভাই আপনার পরিচয়?
আমার নাম সামিউল হোসাইন, আমি বাইরে থাকি আর কি, দেশে আসছি। দেশে মানে আপনার দোকান থেকে ব্যাট নিয়ে অনেক ভালো লাগলো।
ভাইয়া ভাইয়া কি ব্যাট নিচ্ছেন? মানে এম কে এস এর ব্যাট, এটা হচ্ছে ইমুল কাইসের ব্যাট ভাই। হ্যাঁ, এম কে এস ইমুল কাইসের ব্যাট, অরিজিনাল ব্যাট। আর একটা র্যাকেট নিচ্ছে ভাই নাইকের অরিজিনাল। এগুলি আমরা সাড়ে পাঁচ করে বিক্রি করি। এখন যারা নিবেন ধামাকা অফার পাবেন, অ্যারো সেভেন। আর টাং টাং শব্দ দেখেন, দেখেন একটা শব্দটা দেখে আপনাদের, দেখেন কি একটা শব্দ হয় দেখেন, দেখছেন? এরকম অরিজিনালভাবে অরিজিনাল মেশিন দিয়ে আপনারা করে নেবেন। কদিন পরে তো আমাদের সিজন আলহামদুলিল্লাহ। তো আমাদের ভাই আসছে, তিনজনে কিন্তু এখানে তিনজন মানুষ আছে, একজন দুইজন, এই যে আমার একটা ভাই আছে, তিনজন। তো ভাই থাকে মনে ইটালি, হ্যাঁ। আর ভাই আপনি কোথায় থাকেন?
ভাই আমি থাকি ফিনল্যান্ডে।
ভাই থাকে ফিনল্যান্ডে, ঠিক আছে। উনিও একটা ব্যাট নিচ্ছে, উনি একটা ব্যাট নিচ্ছে মনে হয় যে ব্ল্যাক কোবরা, ঠিক আছে, উনি নিচ্ছে ব্ল্যাক কোবরা। এই যে ভাই, আমার ভাই একটা ভাই আছে। ভাই আপনি কোথায় কোথায় থাকেন?
Same same.
ভাইয়ের নাম কি?
শাকিল।
শাকিল ভাই। শাকিল ভাই থাকে ইটালি। আর ভাইয়ের নাম?
আমার নাম ইমন পারভেজ।
ইমন পারভেজ ভাই, ঠিক আছে, জাস্ট your friend, ঠিক আছে। ওনারা তিনজন, আমার ভাগ্য ছিল আলহামদুলিল্লাহ আমি ওনার কাছে বিক্রি করছি। অবশ্যই আপনারা সবসময় দোকানে আসবেন। আর আমাদের কাছ থেকে ব্যবহার কেমন পেলেন Royal House Sports থেকে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া।
তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রত্যেকটার জন্য আমাদের দোকানে আসবেন। এটা ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে। আজকের জন্য ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।